গরুটার দাম কত চাইতাছেন আপনি?
220।
220 চাইতাছেন, 8.5 মণ। দাম কত চাইতাছেন?
দাম চাই 2,50,000।
এই ষাঁড় গরুগুলো কাদের একটু জানার চেষ্টা করি। কত পর্যন্ত বলছে চাচা আপনার গরু? আপনিও গরু আনছেন চাচা?
আনছিলাম চাচা।
40-42। আজকে বাজার কেমন এই বৃষ্টির মধ্যেও?
বাজার নরম।
হ্যাঁ, একদম বললেই হয়েছে। আপনার গরু কোনটা?
এই দুইটা।
এই দুইটা গরু আনছেন? কোনগুলা? এই দুইটা, এই তিনটা। দাঁড়ান আপনার কাছে আসি। এ পাশে কিন্তু অনেকগুলা গরু আছে, তো দেখি কারোর সাথে কথা বলা যায় কিনা। এই সবগুলা এখানে বড় কোনটা? এটা, এটার ওজন কত হতে পারে?
ওজন হবো 8.5 মণ।
8.5 মণ। দাম কত চাইতেছেন?
দাম চাই 2,50,000।
2,50,000। কত পর্যন্ত দাম বলছে?
2,20,000।
2,20,000 পর্যন্ত বলছে। বৃষ্টি শুরু হয়ে গেছে। আজকে বাজারের কি অবস্থা?
বাজার খারাপ।
বাজার খারাপ, সবাই কিন্তু একই কথা বলতেছে, বাজার নাকি খারাপ। তো দেখা যাক বাজার খারাপের পর কি হয়। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বৃষ্টি শুরু হইলেও কিন্তু বাজার যে কেনা বেচা সেটা কিন্তু কমে নাই। আপনি গরু আনছেন চাচা? কোনটা আপনার? এই লাল টকটকা গরুটা আপনার? চাচা ওজন কত হতে পারে আপনার গরুটা?
6 মণ।
6 মণ হতে পারে। দাম কত চাইতেছেন?
দাম দিতেছি হলো 220।
220। কত পর্যন্ত বলছে চাচা আপনার গরু?
65।
65 পর্যন্ত বলছে। আপনিও গরু আনছেন চাচা?
আনছিলাম চাচা।
আনছিলেন, কই সেটা কই?
এই যে
গরুর কালার কিন্তু সুন্দর আছে চাচা। দাম কত চাইতেছেন?
বিক্রি করে হয়েছি চাচা।
বিক্রি করে ফেলছেন? কত বিক্রি করলেন?
1,11,000।
1,11,000। ভালোই হয়েছে। আজকে বাজার কেমন দেখলেন?
বাজার নরম চাচা, নরম বেচে কিনা
বাজার কমের মধ্যেই। যাক, আপনি বিক্রি করে খুশি তো?
খুশি আমি কি কোনো ফিরে আছি।
হ্যাঁ, এটাই এটাই। গরুটার কালার কিন্তু খুবই সুন্দর। আপনাদের আগে প্রথমে গরুটা দেখাই। লাল টকটকা গরু, লালের মধ্যে কালচে আছে, খুবই সুন্দর একটা কালার। তো আপনার গরুর ওজন কত হতে পারে? কতটুকু হতে পারে?
ওজন হবো 5 মণ।
5 মণ। 5 মণের এই লাল টকটকা ষাঁড় গরুটার দাম কত চাইতেছেন?
দাম চাইছে 165।
165। কত পর্যন্ত দাম বলছে?
40-42।
40-42। আজকের বাজার কেমন এই বৃষ্টির মধ্যেও?
বাজার নরম।
নরম। বৃষ্টির মধ্যেও কিন্তু প্রচুর বেচা কেনা হইতাছে। এই পাশে কিন্তু আমি অনেকগুলা গরু দেখতে পারতাছি। আসলে কাদার জন্য কিন্তু সব দিকে যাওয়া পসিবল হইতাছে না। তবে এই পাশে আরো অনেকগুলা গরু আছে, চলে একটু দেখার চেষ্টা করি। এই পাশে কিন্তু আরো বিশাল বড় একটা গরু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ওজন কতটুকু হতে পারে?
7 মণ।
7 মণ। তো 7 মণের এই গরুটার দাম কত চাইতাছেন আপনি?
220।
220 চাইতাছেন। কত পর্যন্ত দাম করছে?
80 82 75।
80-82। কি মনে হইতাছে আজকের এই বাজারে বিক্রি হইতে পারে?
আরে ভাই গরুর দাম নাই,
গরুর দাম নাই। সবাই কিন্তু একই কথা বলতেছে যে যারা মূলত বিক্রেতা তাদের অবস্থা নাকি খুবই খারাপ, কারণ অনেক বেশি গরু, সেই হিসাবে কাস্টমার নাই। যদিও এখনো কিন্তু কুরবানির অনেক দিন বাকি, কাস্টমার কিন্তু পরবর্তী সময় আসবো। যেমন ধরেন আমরাই আছি যারা আরো পরে কিনবো। তো এই পাশে দেখতেছে আরেকটা গরু আছে, এটা কি আপনার গরু? এটার ওজন কত হতে পারে?
6 মন।
6 মণ। দাম কত চাইতেছেন?
চাইতেছি 75, 70,000।
70, 170।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম কত পর্যন্ত করছে?
দাম হচ্ছে 45, 50।
45, 50। দেখেন কি হয়, যদিও আজকে বাজার একটু কম আছে, তবে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাব। তো চলুন আমরা ওই পাশে যাওয়ার চেষ্টা করি একটু, দেখি একটু।
6,000 কইতাছে।
ষাঁড় গরু যাইতাছে, এ পাশে কিন্তু অনেক গরু, এ পাশে কাদার জন্য যাওয়া যায় না মূলত। আমরা জাস্ট ষাঁড় গরুগুলো দেখার চেষ্টা করি, কারণ অনেক অনেক ষাঁড় গরু কিন্তু উঠছে এখানে। দেখেন এই ষাঁড় গরুগুলো কিন্তু অনেক বড় বড় আর অনেক বেশি সুন্দর। এই ষাঁড় গরুগুলো কাদের একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, গরু আনছেন আপনারা? কোনটা আপনার গরু?
আমার বাবা কাছে
হ্যাঁ, একজন বললেই হয়েছে। আপনার গরু কোনটা?
এই দুইটা।
এই দুইটা। গরুগুলার কালার কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, বিশেষ করে ওইটা কিন্তু লালের মধ্যে কালচে একটা কালার আছে, এই কালারটা আমার সব থেকে ফেভারিট। তো এটার ওজন কতটুকু হতে পারে? আপনার এই গরুর ওজন কত হতে পারে?
6.5 মন হবো।
6.5 মণ। সুন্দর কালার, 6.5 মণের এই গরুটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে 2,20,000,
2,20,000। কত পর্যন্ত দাম করছে?
কইতেছে 1,70,000।
1,70,000। আসলে বাজার মনে হইতাছে আজকে ডাউন, কি মনে করেন আপনি?
ডাউন।
ডাউন, এই জন্যই কিন্তু এই গরুগুলোর দাম এরকম কম। আরো কিন্তু এই গরুগুলোর কিন্তু দাম আরো বেশি হওয়ার কথা, আমি গত হাটে যেরকম দেখছি। তো কি মনে হইতাছে আজকে হাটে বিক্রি করতে পারবেন?
না, বিক্রি হবে না।
সবাই কিন্তু একই কথা বলতেছে যে আজকে যে হাটের অবস্থা, এই অবস্থায় কিন্তু আসলে বিক্রি করার মতো না। আসসালামু আলাইকুম, গরু আনছেন? কোনগুলা? এই দুইটা, এই তিনটা? দাঁড়ান আপনার কাছে আসি। তো ওনার কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, এই গরুগুলোর দাম কত এগুলা জানার জন্য চলুন চলে যাই ওনার কাছে। চাচা, গরুগুলার ওজন কতটুকু হতে পারে ওই লালটা?
নালদা 4.5 মন। 4.5 মন।
4.5 মণ। 4.5 মণের এই গরুর দাম কত চাইতেছেন?
দাম তো চাইতেছি 60,000,
160, 160।
160।
তো কত পর্যন্ত বলছে?
না,
কি বলেন?
ও জানে না, ও বুঝে না, মানে সদর মানুষ তো।
বুঝে নাই।
এই গরুটা 5.5টা ওজন আছে,
5.5 ওজন আছে। দাম কত চাইতেছেন এটা?
দাম চাইতেছি 1,70,000,
কত পর্যন্ত বলছে দাম?
দাম বলছে মনে করেন 45-50।
45, 50।
আজকে বাজার কিরকম মনে হইতাছে?
বাজার খুবই খারাপ, চালান থাকে না, মনে করি 10-20 হাজার করে।
খুবই খারাপ। হায় রে অবস্থা, মানে এত পরিমাণের গরু উঠছে যে এখন যারা ব্যাপারী তাদের চালান ধরে রাখাই কিন্তু কষ্টকর হয়ে যাচ্ছে।
বলার বাইরে চালান রাখেন, চালান না।
তো আসলে এই বৃষ্টির মধ্যে দেখেন, আমি কিন্তু বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি রানিং, আর এই বৃষ্টির মধ্যে কিন্তু সবাই গরু বিক্রি করার চেষ্টা করতেছে, কিন্তু আসলে বিক্রি করতে পারতেছে না, কারণ অনেক বেশি গরু, অনেক বেশি।